এটা দিয়ে খেতে
সেটা দিয়ে হবে না। এই নিউজ চ্যানেলে হয়েছে করো, নিউজ চ্যানেলে হয়ে গেলে তোমাকে বললাম ওটা চালাও, হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু চালাচ্ছি না।
নতুন করে কিছু বানিয়ে দিতে পারো না?
এইটাতে করো যে অ্যাডসেন্স আছে, এটাতে করো না।
বুঝতে পেরেছো কি? কি লেখা? সামওয়ান মানে কি?
তাই।
হ্যাঁ, কি?
করো, চলো।
বন্ধ করো, ফেসবুক করো।
হ্যাঁ?
ফেসবুক করো।
কি হয়েছে?
আগামী জানিয়ে দিয়েছিল আবহাওয়া অফিস যে দক্ষিণবঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই মতো কিন্তু একেবারেই দুপুর হতেই নেমে পড়েছে বারাসাত শহরের বৃষ্টিপাত এবং সঙ্গে রয়েছে কিন্তু বজ্রবিদ্যুৎ। সকাল থেকেই কিন্তু আকাশের মেঘ ছিল এবং আকাশ কিন্তু কালো হয়েছিল এবং দুপুর গড়াতেই একেবারে কিন্তু বৃষ্টি নেমে পড়েছে। একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে বারাসাত শহরে এবং আবহাওয়া দপ্তর থেকে আগেই জানিয়েছিল হলুদ সতর্কবার্তা এবং সেই মতোই কিন্তু একেবারেই বৃষ্টি নেমে পড়েছে। দক্ষিণবঙ্গের বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ এবং উত্তর উড়িষ্যাতে দুটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। তার জেরেই শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের ৮টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর। পাশাপাশি শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা ছিল এবং প্রাকৃতিক যেমন সুন্দর তেমন যে ভয়ঙ্কর তা স্পষ্ট বোঝা যায় উত্তরবঙ্গের সেই ছবিগুলি দেখলেই। এবং উত্তরের মতো ভয়ঙ্কর না দৃশ্য হলো বৃষ্টি কার্যত একেবারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দাঁড়িয়েছে। এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি নেমেছে, সঙ্গে রয়েছে বজ্রবিদ্যুৎ এবং সেই ছবি দেখাচ্ছি যে একেবারে বৃষ্টি নেমে পড়েছে, মুষল বৃষ্টি হচ্ছে এবং সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ। আকাশের মেঘ, আকাশের মুখ কিন্তু ভার হয়ে রয়েছে। প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না, বৃষ্টি লেগেই রয়েছে। একেবারে দুর্গা পুজোয় নবমী দশমী বৃষ্টি, একাদশীর দিন বৃষ্টি এবং তারপরে কিন্তু বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হলেও কিন্তু আবার সেই পুজো মিটে গেল, সেই বৃষ্টি এখনও জারি রয়েছে এবং সেই মতোই কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি রয়েছে এবং সেই বারাসাত শহরে ইতিমধ্যেই দুপুর গড়িয়ে বিকেল হতে চললো এবং সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে বৃষ্টি। এবং যেহেতু আবহাওয়া অফিস আগামী জানিয়েছিল এবং সে কারণেই কিন্তু মানুষ কিছুটা হলেও আগাম জানতে পেরেছে এবং যে কারণে কিন্তু মানুষ ইতিমধ্যেই ছাতা নিয়ে রাস্তায় বেরিয়েছে এবং বৃষ্টিতে যাতে আটকে না পড়ে মানুষ সে কারণেই ছাতা ব্যবহার করছে। এবং এই টানা যদি একটানা বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু জলমগ্ন হবে বলেই জানা যাচ্ছে।
নিয়ে এসে দেখি।
দেখি করছে।
কই?
দেখছি।
ফেসবুকে করবো? এটা কেটে দেবো? এটা বৃষ্টি, এটা আমার হচ্ছে না। যা হয়েছে তাই থাক।